Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো শীতের সকাল, দেখো বাইরেটা এখনও কুয়াশা আছে, আর এখানে গাছগুলো দেখো কি সুন্দর লাগছে। এগুলো সব পাতাবাহারি গাছ। ফুল গাছ আমার এখানে লাগালে ফুল ফোটেও না। আর তুলসী গাছটা খুব ঝাড় হয়েছে। আর এই দেখো লাল গাছটা খুব সুন্দর। আর এখানে একটা মানি প্ল্যান্টের গাছ রেখেছি জানলাটার ওখানে, মানে রান্নাঘরের জানলার ওখানে। আর সকালবেলা উঠে এখন উঠেছি হলো তোমার সাড়ে ছটা নাগাদ। আর এখানে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। আর শীতের সকাল, উঠেই তো আগে সবাই চা চা করে। তো অলরেডি একবার লিকার চা তোমাদের দাদাভাইকে দিয়েছি, কারণ মেয়ে পড়তে যাবে সেই জন্য অনেকটা সকালেই উঠতে হয়েছিল। তো এখন বসাবো হলো দুধ চা, আর দুধটাও বের করে নিয়েছি। লিকার চা খাওয়া হয়ে গেছে একবার। আর শীতকালে না বারবার করে চা খাওয়ার মানে মন যায় আর কি। আমার অতটা না, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডেরই আর কি বেশি আর কি। তো ওনারাই চাটা একটু বেশি পছন্দ করে, আর ওনাদের করে দিতে দিতে আমারও একটু নেশা হয়ে গেছে। তো যাই হোক, চলো আগে চাটা বসিয়ে দিই। শীতকাল আসলে আমার একটা বড় সমস্যা দেখা দেয়, প্রচণ্ড মাথা যন্ত্রণা। মানে সকালবেলা ঘুম থেকে উঠি ঠিকই, উঠেই আমার ইদানিং দেখছি মাথা যন্ত্রণাটা খুব বেড়েছে। দুদিন তিন দিন যাবৎ মানে এই মাথা যন্ত্রণার পরিমাণ এত বেড়েছে যে ঠিক মতন ভিডিও করতে পারছি না। আর তোমার মাথা যন্ত্রণার ওষুধ খাই, কিন্তু এত ওষুধ খাওয়াও ভালো না। আর শরীরও খুব খারাপ, কদিন যাবৎ শরীরটাও প্রচণ্ড খারাপ, তো সেই কারণে ঠিক মতন ভিডিওটাও দিতে পারছি না। আর রান্না বান্না বলতে সেরকম কিছুই না, মাছের ঝোল ভাত করব। ফ্রিজ থেকে মাছটা অনেকক্ষণ আগেই বের করে রেখেছি। আর বরফ বলতে তো একটু টাইম লাগে, শীতকালে আরও বেশি লাগে সময়টা আর কি। তো যাই হোক, চলো এখানে আমার চাটা হয়ে গেছে। আর এখানে দুধটা বসিয়ে দিয়েছি। সকালবেলা মেয়ে যখন পড়তে যায় ওকে আমি ভাত খাইয়ে পাঠাই, মানে বেশিরভাগই সেদ্ধ ভাত প্রেশারে দিয়ে দিই, ওটা খেয়েই পড়তে যায়। আর ছোটোবেলা থেকে ওকে সকালবেলার দিকে ভাতটা দিই, ওর অতটা অসুবিধা হয় না, পছন্দও করে। তো আমার দেখো এখানে pauruti টা ছেঁকতে গিয়ে হাতে লাগলো, আর ও আসলে ওকে দুধ pauruti দেবো, সেই জন্য এটা ছেঁকে রাখলাম আর কি।
এখানে দেখো গ্লাসে, কাচের গ্লাসে দুধ ঢালার আগে একটু জলের মধ্যে দিয়ে নিলাম, মানে জলে পাত্রের উপরে গ্লাসটা রাখলাম, কারণ এর আগে না আমি যতবার দুধ ঢেলেছি বেশ কয়েকটা গ্লাস আমার ফেটে গেছে। তো সেই জন্য আমি একটু সামান্য দুধটা ঠান্ডা করে নিই, তারপরে কাচের গ্লাসে ঢালি। আর তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এখানে দেখো কাতলা মাছ ছিল কিছু, আর মাছের মাথাও ছিল। তো ভেবেছিলাম মাথাটা দিয়ে কিছু করব, বাঁধাকপি করব, তো আর ভালো লাগছিল না, তো একবারই মাছের ঝোল বসিয়ে দিয়েছি আর মাথাটাও দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। মাছের ঝোলটা নামিয়ে নিয়ে তারপরে দেখো এখানে fulkopi গুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তো fulkopi ভাজা মেয়ে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ভাবলাম যে fulkopi ভাজা করি। তো তার জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু বেশ ভালো করেই সেদ্ধ করলাম। আর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করবো, কারণ ফুল এখনকার fulkopi গুলো না আর ভালো লাগে না খেতে। প্রথম দিকে fulkopi গুলো বেশ ভালো লাগতো, এখন আর সেরকম ভালো লাগে না। তো একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করছি। হুম। আর এখানে বেগুন ভাজাটা আমার আগের দিন করা ছিল, তো সেটাই দিয়ে দিলাম। আর তারপর ফ্রিজে দেখি একটু গুড়ের মিষ্টি আনা হয়েছিল, তার রসটা রয়েছে, তো সেটা দিয়ে একটু chatni ও করে নিয়েছিলাম। বেগুন ভাজা, মাছ ভাজা, আর করবো হলো তোমার chatni করেছি, chatni টা নিয়ে আসছে, এই পাতলা করে মাছের ঝোল।
সন্ধ্যা বন্ধুরা, তো এখন বাজে তোমার সাতটা সাড়ে সাতটা মতন। আর আমার না দুদিন ধরে শরীরটা ভীষণ খারাপ, তো মানে ফোন হাতে নিতেই পারছি না। কিছু কিছু ভিডিও আগে করা ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুদিন ধরে প্রচণ্ড মাথা যন্ত্রণা, মাথা দিয়ে ঘাড় দিয়ে এত যন্ত্রণা সে বলার কথা না। তো বলতে পারো শুয়েই ছিলাম বাপের বাড়ির থেকে, এই দুদিন ধরে খাবার দাবার এসছে। আর এখন আজকে একটু শরীরটা ভালো। আর আজকে হলো তোমার হলো সোমবার, আজকে শরীরটা একটু ভালো আছে, তাও মাথাটা ভীষণ চক্কর দিচ্ছে, মানে এত অস্বস্তি লাগছে সে আর বলার কথা না।
তো এখন তোমার হলো রান্নাঘরে যাব, একটু আছে, আর যদি রুটি করলাম করলাম, আর নাহলে কিছু একটা করতে হবে। দুপুরবেলা অতি কষ্টে মানে রান্নাটা করেছি, তোমার হালকা পাতলা মাছের ঝোল আর তোমার হলো টমেটোর chatni আর বেগুন ভাজা, আর সবজি ভাজা সব এনেছি, কিন্তু কিচ্ছু করা হয়নি। তো সেগুলো দুপুরবেলা একটু রান্না করে নিয়েছি। আর আর এখন হলো চা তোমাদের দাদাভাই করে দিয়ে গেছে আমাকে, মেয়ে পড়তে গেছে, তাহলে না এখন একটু শরীরটা ভালো লাগছে, তো রান্নাঘরে একটু যাওয়া যাক। তো চলো রান্নাঘর থেকে মানে কি কি করি না করি সেটা তোমাদের একটু শেয়ার করি।
তো ফ্রিজটা খুলে দেখি কতগুলো বিট পড়ে আছে, গাজর পড়ে আছে, তো সেইগুলো একটু কুচিয়ে নিলাম। আর এটা করব হলো রুটি খাওয়ার তরকারি। বিট গাজর দেখলে আমার রুটি খাওয়ার কথা মনে পড়ে, মানে আমি বিট গাজরের তরকারি দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসি। আর এটা করছি হলো কালো জিরে ফোড়ন দিয়ে। তো এই বিট গাজরগুলো না থাকলে দুপুরে যা ভাত ছিল সেটাই খেয়ে নিতাম। তো আমার আবার এই বিট গাজরের তরকারি দেখেই রুটি করার কথা মনে পড়লো। আর দেখো কালারটা কি সুন্দর এসছে, আর রান্না করার ভাজার পর আরও সুন্দর কালার এসছে। তো খুব ভালো লাগে এই দিয়ে তরকারি দিয়ে রুটি খেতে, ভাতের থেকে আমার এই তরকারিটা দিয়ে রুটি খেতে ভালো লাগে। তো এই তরকারিটা ভাজা বসিয়ে এদিকে আমি আটাটাও মেখে নিলাম। আর আমার এখানে দেখো আটাটা মাখা হয়ে গেছে, আর লেচি করে নেবো। তার আগে তরকারিটাও আমার হয়ে গেছে, ওটা একটু গা মাখা গা মাখা করবো। তো দেখো তরকারিটাও ফুটে এসছে, আর এদিকে আমি রুটি বেলাও শুরু করে দিয়েছি। আর আমার এদিকে তোমার দাদাভাইও চলে এসছে, তো ওকে বলবো একটু ভেজে দিতে। আর এখানে দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, রুটি বেলতে আর ভাজতেই, মানে কেউ বেলে দিলে আর কেউ ভেজে দিলে বেশি তাড়াতাড়ি হয়ে যায় আর কি, সেটাই বলতে চাইছিলাম। তো যাই হোক চলো আমার রুটি বেলাটাও হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইকে বলেছি একটু ভেজে দিতে।
যতই শরীর অসুস্থ থাকুক না কেন সংসারের কাছ থেকে বিরতি কখনোই হয় না। আর এই যে সকালের fulkopi ভাজা কিছুটা ছিল, আর এই যে ধোঁয়া ওঠা তরকারি আর রুটি, এটাই হলো আমাদের রাতের খাবার। তো এখানে তোমাদের দাদাভাইকে খাবারটা দিয়েছি, মেয়েরও মেয়েরও খাওয়া আগে হয়ে গেছে, আর আমি আর তোমাদের দাদাভাই এখন খেয়ে নেব। তারপরে বাদবাকি কাজ করব, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এগুলো তো আছে। আর এখানে দেখো মোবাইল দেখছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।